আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি এই গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সেই সময় এক মুরব্বী চাচাকে দেখি। তো সে দেখছি যে ইয়ামাহা RX নিয়ে যাচ্ছে। তো RX, তো আমি দেখলাম, আমি তো জানি যে RX কেমন বাইক। তো আজকে সামনে, মানে উনি সামনেই ছিল, আমি ওনার পিছনে যাচ্ছিলাম আর দেখছিলাম যে সে কিভাবে রাইড করে। মানে তার রাইডিং স্টাইল আসলে এক কথায় অসাধারণ। তার সাথে RX এর যে পাওয়ার, আমি ঠিক এইরকম ধরেন যে 60-70 টানছি, RXও ধরেন যে এর থেকে একটু স্পিডে যাচ্ছে, 75-80 এইরকম করে স্পিডে এই চাচা যাচ্ছে। পাঞ্জাবি পরা, সাদা পাঞ্জাবি পরা। আর ইয়ামাহা RX condition অনেকটাই ভালো, আবার অনেকটা ভালো না, এরকম একটা মাঝামাঝি কন্ডিশনে RX গুলো বেশিরভাগ এমন কন্ডিশনেরই হয়ে থাকে, যেহেতু পুরোনো বাইক। তো আমি যেটা ইয়ে হলাম যে উনি ধরেন এরকম স্পিডে যাচ্ছে, আবার ব্রেকও করছে, কিন্তু সে যে তার ব্রেক করতে অসুবিধা হচ্ছে বা ব্রেকিং প্রবলেম হচ্ছে এমনটা কিন্তু না। সামনে সে যদি দেখতে যে ব্রেক করা লাগে, সে ঠাস করে ব্রেক করে ফেলছে, মনে হচ্ছে যে ABS কাজ করছে, মানে এরকম করে সে ব্রেক করছে। আমি তো দেখে পুরোই হতবাক যে শালার RX নিয়ে, সত্যি কথা RX যদি টান দেয় 4V কিন্তু পারবে না, মানে টপে যে। হ্যাঁ, আমি চাইলে ওটাকে বের হয়ে যেতে পারতাম, কিন্তু মানে আমি দেখছি যে হচ্ছে উনি একটা স্ট্যান্ডার্ড রাইডিং এ যে কতটা স্মুথলি সে চলে যাচ্ছে। মানে আগেকার বাইক, আগেকার জাপানি ব্র্যান্ড, আগেকার ইঞ্জিন, মানে মানুষটাও আগেকার, মানে পুরোই পারফেক্ট। আমি এই জিনিসটা আসলে মানে এটা দেখার ইয়েতে আমি ভিডিও করতে পারিনি। আর হ্যাঁ, আমি যদি তখন দাঁড়ায় থেকে আবার যদি ক্যামেরা সেট করতে যাই, ওনারে আমি ধরতে পারবো না, কারণ উনি যাচ্ছে কিন্তু 65-70 এইরকম স্পিডে। ধরতে পারবো না বলতে দেখা যাচ্ছে যে বাস ট্রাক এগুলো চলে আসবে, এর ভিতর দিয়ে ওভারটেক করে ধরাটা পসিবল হবে না। তো আমি ওনার রাইডিংটা ফলো করলাম যে এত সুন্দর করে রাইড করছে আর এত স্মুথলি পাওয়ার গেইন করছে না, মানে আমি দেখে পুরো মুগ্ধ যে সেটা আসলেই পুরোনো যে জিনিস সেটার কিন্তু একটা ডিমান্ড আছে। সেটাই দেখলাম যে দারুণ লাগছে, অস্থির।
তারপরে ওটা চিকন চাকা, চাকাটা চিকন, কিন্তু চিকন চাকা হলেও উনি যেভাবে ব্যালেন্স করছে অসাধারণ। তারপরে ওভারটেকিং করতেও দেখলাম, ওভারটেকিং করতে মানে একদম জাস্ট মনে হচ্ছে যে এরকম থ্রটল দিচ্ছে আর ওভারটেক করে যাচ্ছে একদম, মানে 4v যেরকম ফিল করি। তো চাচা লাস্টের দিকে একটু টান তুলেছে, যদিও ওনার লুকিং গ্লাস ছিল, কিন্তু উনি আমাকে দেখতে পেরেছে কিনা জানি না। আমি অনেক সময় ওনার পিছনে রাইড করেছি, অনেক সময়। তো ওনার রাইডিং এ মানে কোনো রকমের যে ক্লান্তি বা হচ্ছে বাইকের কষ্ট হচ্ছে এরকম কিছুই ফিল হচ্ছে না। মানে উনি কিন্তু 80-90 পর্যন্ত মনে হচ্ছে টাচ করেছে, এরকম 80-85-তে গিয়েছে। হ্যাঁ, যখন এরকম রাস্তা এরকম ফাঁকা ছিল উনি একদম টান, সেই টান, মনে হচ্ছে যে যত সময় যাচ্ছে তত পাওয়ার বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো তারপরে উনি একটা গলির ভিতরে ঢুকে গেল, তার সাথে তো আর কথা বলার সুযোগ হয়নি। যদি সুযোগ হতো তখন ক্যামেরা সেট করে কথা বলতো। আচ্ছা, আপনি কত সাল থেকে কয় যুগ আপনি বাইক চালান? আসলে ওনার রাইডিং স্টাইলটা অসাধারণ, আমার ওইটা সব থেকে ভালো লাগছে। অনেক মানুষ, অনেক মুরব্বীরাই গাড়ি চালায়, তো ওনার রাইডিং স্টাইলটা খুবই পুরো একটা স্টাইল দেখলাম। তবে রাইডিং এর যে সিস্টেমটা অস্থির। ইয়ামাহা RX এর ডিমান্ড কিন্তু এখনো আছে, মানুষ এখনো কিন্তু অনেক দাম দিয়ে কিন্তু RX কেনে, শখের বসে কেনে এবং অনেক যত্ন সহকারে রাখে। আবার অনেকেই যারা ইউজ করছে, তারা অনেকেই অনেকদিন ধরে যারা ইউজ করছে, ওরা আবার দেখা যায় যে অনেক যত্ন সহকারে জিনিসটা মেনটেন করে, তার সাথে অরিজিনাল পার্টস খোঁজারও চেষ্টা করে এবং অনেক দাম হলেও ওই পার্টসগুলোই তারা লাগায় তারা ইউজ করছে। তারা কারণ কি, তারা যারা এইটার পুরনো রাইডার তারা জানে যে হচ্ছে RX আসলে কতটা মানে সুন্দর বাইক বা কতটা ফিল দেওয়ার একটা বাইক, এবং এই কয়েক যুগ আগের যে বাইক, এই জিনিসটা যে এত সুন্দর ভাবে যে পাওয়ার গেইন করে চলতে পারে, যেটা আসলে ওর পাওয়ার যদি আসলে তোলা হয় ওইটা বলে r15 কেও টক্কর দিয়ে দিবে, এরকম একটা পাওয়ার আছে। 100 সিসি একটা Yamaha RX 100, 100 সিসির একটা বাইক, মানে চিকন চাকা, বাইকটা দেখে আপনার শক্তিশালী মনে হবে না, কিন্তু ওর পাওয়ারটা আপনাকে মুগ্ধ করবে যে এরকম একটা পাওয়ারফুল বাইক, এটা আসলে মানতেই হবে, কিছু বলার নাই আসলে এই বাইকটা নিয়ে। কম বেশি সবাই এই বাইকটার প্রশংসা করে, সবাই জানে যে হচ্ছে এটা কেমন। তো যাই হোক, এই বিষয়টা আসলে তখন আমি তুলে ধরতে পারিনি, তো এই রাস্তা দিয়ে যাচ্ছি আবার, তো আমার আবার মনে পড়ে গেল যে ওনার কথা। তো মানে অসাধারণ একটা রাইডিং স্কিল দেখলাম তার।
তার সাথে Yamaha RX এর পাওয়ার এবং পারফরমেন্স সেটাও দেখলাম। দেখো অনেক ভালো লাগছে। তো RX আমি কখনো চালাইনি, আমি চেষ্টা করবো যে Yamaha RX এর একটা রাইডিং রিভিউ করার জন্য। যদিও আমি আসলে ওই বাইক সম্পর্কে খুব একটা জানি না, এটা সম্পর্কে জানতে হবে আলাদা করে এবং তারপরে কথা বলতে হবে। তো ওই বাইকটা আসলে আমি ভিডিও করি না করি, ওই বাইকটা আমি চালাবো। আমার একটা ইচ্ছা আছে যে হ্যাঁ, এই বাইকটার আসলে এত সুনাম এবং ওর এত দিন তার যে পারফরমেন্স এবং এত কিছু, এই জিনিসটা আসলে সত্যিই দেখার দরকার। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর RX কার কার আছে এটা অবশ্য জানাবেন। আর এটার বাইক সম্পর্কে কোনো ইনফরমেশন আপনারা যদি হিটেড কোনো ইনফরমেশন পেয়ে থাকে বলতে পারেন। সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।